হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় মুদ্রার রেট পরিবর্তন হতে পারে। যারা বিদেশ থেকে সঠিক রেট জেনে টাকা পাঠাতে চান বা টাকার সঠিক রেট জানতে চান, তারা এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের মুদ্রার রেট কত।
ফ্রান্সের এক ইউরোতে আজকের মূল্য একশো তেতাল্লিশ টাকা তেরো পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা ছেচল্লিশ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা চোদ্দ পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো তেপ্পান্ন টাকা তিন পয়সা। ইউক্রেনের এক রিবনিয়ায় আজকের মূল্য দুই টাকা পঁচানব্বই পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা চুরানব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা আটাত্তর পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা একষট্টি পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা চুরানব্বই পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা একষট্টি পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা সতেরো পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা বাইশ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ষাট টাকা তিন পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য বিয়াল্লিশ টাকা চোদ্দ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা বাহাত্তর পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা পনেরো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য একাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য চার টাকা তিন পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ষাট টাকা দুই পয়সা। মরক্কোর এক দিরহামে আজকের মূল্য তেরো টাকা পঞ্চাশ পয়সা। মরিশাসের এক রুপিতে আজকের মূল্য দুই টাকা উনসত্তর পয়সা।